Hey dear students, welcome back to gayan bindu. সামনেই তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, আর আজকের ভিডিওতে আমি তোমাদের দিতে চলেছি ইতিহাসের দু মার্কের সাজেশন। পরীক্ষায় তোমাদের মোট এগারোটি প্রশ্ন লিখতে হবে এবং সেই এগারোটি প্রশ্ন মানে তোমাদের টোটাল বাইশ নাম্বার থাকবে। আর তোমরা যদি সেই বাইশে বাইশ নাম্বার পেতে চাও তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে ভিডিও শুরু করার আগে বলে দিই, প্রত্যেকটি প্রশ্ন আমি পড়ে পড়ে শোনাবো না, কারণ প্রত্যেকটি প্রশ্ন পড়ে শোনাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু স্ক্রল করব, তোমরা সেগুলি খাতায় টুকে নেবে। তবে সে দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা স্ক্রিনের ওপর দেখতেই পাচ্ছ আমি প্রতিটি অধ্যায় ধরে কিছু প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি। তবে খুব বেশি প্রশ্ন নেই, অল্প কিছু প্রশ্নই আছে। সেই প্রশ্নগুলো পড়লে তোমরা খুবই বেশি উপকার পাবে। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারবো না যে তোমরা সবকটি প্রশ্ন এখান থেকে কমন পাবে। পরীক্ষায় যে এগারোটি প্রশ্ন লিখতে হবে সেই এগারোটি প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে। তবে এটুকু বলতে পারি, বেশিরভাগ প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে। তাই এই প্রশ্নগুলি ভালো করে মুখস্থ করে যাবে। আর ভিডিওতে আগে যাওয়ার আগে বলি, তোমাদের যদি এই পিডিএফটি প্রয়োজন হয় তাহলে নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। তো এই শুধু প্রশ্নের পিডিএফই গুরুত্বপূর্ণ নয়, পরীক্ষায় উত্তর লেখাটাও বেশি গুরুত্বপূর্ণ। কারণ তুমি যত বেশি ভালো উত্তর লিখতে পারবে তোমার পরীক্ষায় নাম্বার পাওয়ার চান্সেস তত বেশি বেড়ে যাবে। তাই তোমাদের যদি উত্তর সহ পিডিএফ চাই তাহলে তোমরা নিচে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে Paid Pdf বলে মেসেজ করতে পারো, আমি তোমাদের পেইড পিডিএফটু দিয়ে দেবো। তো এই ছিল তোমাদের কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ে যাও তাহলে তোমরা নিশ্চয়ই উপকার পাবে, আমি আশা রাখছি। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।